হ্যালো বন্ধুরা, তো আজকে রাত্রে আমি চলে এসেছি। সারাদিন ইফতারের জন্য এর জন্য টাইম পাচ্ছি না, তো আজকে রাত্রে আমি চলে এসেছি tomato নিয়ে। এখানে নিয়েছি 2-3 কেজি tomato. টমেটোটা দেখুন, এখন সিজনে আপনার টমেটোর দামটা একটু কম পাওয়া যাচ্ছে, মানে কম টমেটোর দাম। তো এখানে আমি খানিকটা tomato নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো, মানে করে নেবো। এবং এই tomato আপনারা কী করে স্টোর করবেন, মানে রেখে দেবেন, রেখে অনেক দিন সব কিছুর মধ্যে দিতে পারবেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। লাল লাল tomato, গলু গলু টমেটোগুলো আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি এবং প্রত্যেকটা টমেটোর উপরে এরকম একটা করে কাট করে দেব। এই প্রত্যেকটা টমেটোর উপরে দেখুন এইভাবে কাট করে দেব। আর এখন সিজনে tomato পাওয়া যাচ্ছে খুব কম দামে, মানে এমনি এমনি সময় তো 100 টাকা 200 টাকা কেজি হয়। আর আমাদের tomato সব কিছুতে এখন লাগে। প্রত্যেকটা tomato এইভাবে চিড়ে নেব। প্রত্যেকটা tomato আমি এরকম চিড়ে নিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো, খানিকটা পানি দিয়ে সিদ্ধ করতে দেবো। এখানে আমি টমেটোটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, পানি প্রায় ফুটে গেছে। তো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি পানিটা ঝরিয়ে নেবো। তো চলুন পানিটা ঝরিয়ে নিই। এখানে একটা চুপড়ি নিয়ে নিয়েছি প্লাস্টিকের, এবারে এর মধ্যে এগুলো আমি ঢেলে দেবো। টমেটোগুলো আমি ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই টমেটোগুলো একটু ঠান্ডা করে নেব। তো টমেটোগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি মাঝখান দিয়ে যে চিপটা দিয়েছিলাম তার জন্য এই যে tomato খোসাটা এইভাবে আমি তুলে নেব, প্রত্যেকটা খোসা তুলে নেব। তো বন্ধুরা দেখুন, টমেটোগুলো আমি প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি খোসা। এই যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে টমেটোগুলো এখনও ভিতরে গরম আছে, এটা আমি মিক্স করব, মানে পেস্ট করব, কিন্তু এখন করব না। টমেটোগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল। এবার আমি একটা মিক্সি বোল নিয়ে নিচ্ছি, মিক্সি বোলের মধ্যে টমেটোগুলো মিক্স করে নেব, সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন টমেটোগুলো আমি কত সুন্দর পিউরি করে নিয়েছি একদম, এই যে মিক্সিতে মিক্স করে। আর পুরো দানা সস সব থাকবে, আমরা বার করব না, এইভাবেই থাকবে, একদম tomato মতো থাকবে, মানে শুধু খোসাটা এর গায়ে থাকবে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার এখানে একটা কড়া নিয়েছি, কড়াই আমি ঢেলে দেবো। তো দেখুন আমি টমেটোটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি কিচ্ছু দেবো না, শুধু একটু দেবো ভিনিগার। তো ভিনিগারটা আমার এখনো আনা হয়নি, বাড়িতে নেই দেখছি। তো ভিনিগার আনলে এর মধ্যে খানিকটা ভিনিগার ঢেলে দেবো, মানে ছোটো একটা কাপের হাফ কাপ আপনার ভিনিগার দিয়ে ভালো করে এটা জাল দিয়ে নিতে পারেন, তাহলে কি হবে, নষ্ট হবে না, অনেক দিন থাকবে। আর একটা কাচের বয়মের মধ্যে ভরে রেখে দেবেন। এই দেখুন শুধু আমি টকবক করে একবার ফুটিয়ে নেবো। আর এই যে tomato, একদম পিওর tomato, এই যে দানা শুদ্ধ সব, মানে একদম সুন্দরভাবে, শুধু খোসাটা নেই, এভাবে আমি একবার ফুটিয়ে নেব। এর মধ্যে কিচ্ছুই দেবো না, কেন কোনো কিছুই দেবো না, যাতে করে আমরা সব কিছুর মধ্যে ব্যবহার করতে পারি, মানে যেগুলো যেগুলো tomato যায় আর কি। তো দেখুন এই দেখুন কত ফুটিয়ে নিয়েছি পুরো টকবক করে। এবং আমরা এইভাবে ভিনিগার ঢেলে দেবো, এর মধ্যে খানিকটা দিয়ে এইভাবেই আমরা বয়মের মধ্যে ভরে নেব এবং এটা আমরা অনেকদিন সংগ্রহ করে রেখে দিতে পারবো। তো ঠান্ডা হয়ে যাক।